তো বেরিয়ে পড়েছে সবাই। আমার জামাইপুর আমাকে কামড়িব নি? হ্যাঁ আমার সোমবার আমাকে কামড়িছ মা? হ্যাঁ কামড়ি কামড়ি সব কামড়ি।
টেনশন হবে না।
হুম মামা সাবধান থাকবি, মার খেয়াল রাখবি, বদমাশি করবি না মামা। পড়াশোনা করবি, স্কুল টুল চলে যাবো, বদমাশি করবি না, মাকে রাগাবি না। ঘরে কাজ হতে হতে এক একবার চলে আসবি। সকাল সকাল জামাইবাবু ধান বস্তাগুলো এখান থেকে সরিয়ে দিচ্ছে, কারণ এখানে এ রাখতে হবে। আস্তে তাড়াহুড়ো না, আস্তে আস্তে করো। ও বানুয়া তুই ধরদে না বস্তাটা, সোজাকে চালা এতটুকু ধরদে তো। তো বস্তাগুলো সরিয়ে দিচ্ছে। আর আমাকে বেরোতে হবে, ওইখানে সিমেন্ট লোড হচ্ছে, সিমেন্ট আসবে আর রড আসবে। ধান বস্তাগুলো ওইখানে সরিয়ে একদম সুন্দর করে রাখতে হচ্ছে এখানে, কারণ সিমেন্ট রাখতে হবে আর রড যেগুলো আসবে সেগুলোও রাখতে হবে। তো এই জন্য আমি যাচ্ছি, সাইকেল বের করে ফেলেছি। আমি যাব দোকানের দিকে, কনস্ট্রাকশনের দোকানের দিকে। আর এদিকে ও বাবা, তাহলে সে ইয়ে বালি চালানো একটা, আর ইয়ে তার 1 কেজি, আর একটা আছে 500 কুলাবে নি। পেরেকটা কত কইলা, কয় ইঞ্চি কইলা পেরেকটা? কত? 2 ইঞ্চি, 2 ইঞ্চি। আচ্ছা ঠিক আছে। আর মামা উঠে পড়েছে তো? চলে। আচ্ছা সবাইকে গুড মর্নিং বললো একদম। তো চলো আমি যাই, যেখানে সিমেন্ট লোড হচ্ছে ওইখানে যেতে হবে, আমাকে ডাকছে বারবার ফোন করে। সকাল সকাল মোটামুটি চলে এসেছি সিমেন্টের গোডাউনে, আমাদের স্বর্গীয় পিন্টুদার গোডাউনে লোড হচ্ছে সিমেন্ট। এ সৌরভ, আমি বলছি আলট্রাটেক সিমেন্ট ভালো তো?
দাদা, আলট্রাটেক ইঞ্জিনিয়ার
ইঞ্জিনিয়ার চয়েস।
মানে বস্তার গায়ে লেখা আছে দাদা।
আচ্ছা
তুমি এটা ভালো করে জানো যে কোনো একটা কোম্পানি যদি সে তার সার্টিফিকেট সেরকম না পায়, সে তার বস্তার গায়ে কোনোদিন লিখতে পারবে না।
হুম, আচ্ছা ঠিক আছে, নাম্বার 1।
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
আর তাপস আমাদের নতুন করেছে মালবাহী টোটো, সেই টোটোতে চলে যাচ্ছে। আর টোটো যদি কারোর দরকার হয় মহাবিশ্রা বা আশেপাশে, তাহলে অবশ্যই তাপসের সঙ্গে যোগাযোগ করবেন, তাপস পৌঁছে দেবে মাল।
রাতে।
রাতে এমার্জেন্সি একদম অ্যাম্বুলেন্স সার্ভিস দেবে নাকি?
হ্যাঁ, অ্যাম্বুলেন্সের টাইম সেভ হতে পারে, কিন্তু এর কোনো টাইম সেভ হবে না।
তত টাইম ফেল হয়ে গেল, তত
10টায় টাইম দিয়েছিলাম, আগে
10টার সময় টাইম ছিল। এ শক্ত হয়েছে না কি গো?
নিচে তোলে না।
কমপ্লিট। আর রড সৌরভ কি ট্রাই করছো নাকি? বাহ বাহ, ক্যা বাত হ্যায়।
আরেকটু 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 আরেকটু, চলো চলো চলো, বাস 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 বাস, একদম। সে রডের গোডাউন। আসতে কটা থাকে সৌরভ?
4 2 3 3 5 6। হ্যাঁ ঠিক আছে।
ও এতে স্টিকার নাই কেন? এটা ডুপ্লিকেট নাকি SRMBর? সৌরভ স্টিকার নাই, এটা কি ডুপ্লিকেট নাকি? হ্যাঁ গায়ে লেখা আছে। আস্তে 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 আস্তে, তাড়াহুড়া নেই।
এছাড়া এমন একটা কোম্পানি সেটা ঠিকানা না থাকলেও চিনে যাবে।
দাঁড়া চেয়ারটা তুলে দিই। সব কিছু মোটামুটি লোড হয়ে গেছে, এবার তাপস বেরিয়ে যাবে। ও তাপস আছে, জামাই আছে, সঞ্জীব আছে, ধরে দেবে তারা, বুঝলে তাপস? আর আমি এগুলো এখান থেকে নিয়ে যাচ্ছি। তো চলে এসছে সিমেন্ট, এবার নামবে।
তো বাড়ি আয়, জ্যাকেট খুলে
কাই যাবো কাই
পট কি টাইম খুব কম।
কাই যাবো কাই তো না? আসতে
ঘুম মারছে না স্যার?
না, হুক মারা নেই মনে হয়, না মারা আছে।
ও তার মানে যখন আম খাই কোথায় রিক্সারে, কোথায়
আমাদের রিক্সা লোড here direct,
ঘুম মারে
যা ধুলা উঠবে।
না, এরে তো হবে ধুলা কম, সে অম্বুজা গুলা
মা সরিয়াও নাকের, বাবা বাবা নু সরিয়াও, তোমার নাকে ঢুক না, কিছু হবে না, ইয়ে জাম হয়ে যাবে। তুমি সরি কি
এই তো বাবু না লক্ষ্মী চুকুনি।
সঞ্জীব খাওয়া দাওয়া হলো
বলো। হুম।
মোটামুটি। কালকের বাসি খিচুড়ি খেয়ে, কালকে রাতে যে হয়েছিল বাসি খিচুড়ি খেয়ে সকাল সকাল সিমেন্ট টিমেন্ট আনার পরে ঘরটা এবার ঠিক করতে হবে। এই ধারগুলো বেশ করে ধারগুলো ফেটে যাচ্ছে, এগুলোতে ঢুকিয়ে দিতে হবে। মোটর চালিয়ে জল ঢোকানো হবে, জল ঢুকিয়ে জামাইবাবু আছে, সঞ্জীবও আছে, এটা ঠিক করে নিতে হবে, ঠিক আছে? আর এগুলো দেখো ঢুকিয়ে এর সাইডগুলো দেখো, এই সাইডগুলো ঠিক করতে হবে, দেখেছো?
এগুলো ঠিকঠাক না করলে হবে না। আর জলটা ছাড়ার সঙ্গে সঙ্গে এই ব্রাশটা আছে না বাবা, ব্রাশটা দিয়ে ধারটা পরিষ্কার করতে হবে ভালো করে।
ও শুক্রবার আসে যাবে।
না শুকলা না, তোমার ব্রাশ পরিষ্কার করে তারপর জলটা দিয়ে দিলে গুঁড়াটা ডাস্টটা উঠে যাবে, উড়ে যাবে, বুঝতে পারলে? ঘরের ভেতর জল দেওয়া আছে সঞ্জীব, এদিকটা দাও, সেই দিকটা দেওয়া আছে। ঘরের ভেতর জল দেওয়া হচ্ছে। গতরে ভাই খুঁড়ি দাও তো, জলটা ঢুকে ভিতরকে।
চাপিয়ে দিলে হবে না,
না খুঁড়ি দিতে কইটি, একটু খুঁড়ি দাও।
তা ওই জল ঢুকিয়ে যাবে।
এই ফাটগুলো এদিকে ফাটগুলো দাও। ঘরের ভেতর জল দিয়ে বালি বিছানো হবে। আর সেই সঞ্জীব উত্তর দিকটা, উত্তর দিকটা, এদিকটা না, পিছন দিকটা, তোমার পিছন দিকটা জামা বুঝে সেই দিকটা করছি, সেই দিকটা। আর এই দিকটা জামা বুঝে খুচরে যেটা না, যেটা খুচরে সেই জায়গায় জলগুলো দাও।
না, এটা মাটির গন্ধ।
মাটির গন্ধ সঞ্জীব, খালি মাটির গন্ধ। কি মাটির গন্ধ? মাটির সেন্ট উঠে, এটা মাটির একটা সে কি কয়,
কখন মাটির গন্ধ তখন তখন একটু হালকা।
প্রথম চালালে পাইপের জলটা যেটা স্টক ছিল, যেটা ছিল সেটা বেরোবে নি।
পাইপের জলটা সেটা গন্ধ করবে নি, সেটা গন্ধ করবে নি।
হ্যাঁ, পাইপের জল যেটা থাকে সেটা গন্ধ করবেন না, গন্ধ করবেন নাকি?
বন্ধ করার কোনো কথা নেই।
পাইপে যে জলটা ধরিয়ে সেটা গন্ধ করবে নি। এদিকটা সঞ্জীব, এদিকটা সঞ্জীব, সঞ্জীব এদিকটা গুরুদেব,
তোর মামা সাইকেলে ধরে নেই।
ছিতরাওনি, ছিতরাওনি, পাইপ সোজা করো।
হ্যাঁ, দু লোকের দিবি,
এই দিকটা, হ্যাঁ এই ফাটটা, এই ফাটটা।
পাথরের মা কটা বেলা দিবি, বাইকে কটা বেলা দিবি।
এই মুখের দিকটা না, ওই দুয়ার মুখের দিকটা একটু করে করে দাও। হ্যাঁ ঢুকু জলটা,
বন্ধ দে,
আর একটু বন্ধ করে দিই, তারপরে আর একটু দিয়ে হবে নাকি? যাবো জলটা টানো।
জলটা টানো।
ধারগুলো পরিষ্কার করতে হচ্ছে, এগুলো অনেক দিন থেকে পড়েছিল মাটি মাটি, তো সেই জন্য ভালো করে এই এটা কি ব্রাশ তো বলে, লোহা পরিষ্কার করা ব্রাশ, এই ব্রাশটা দিয়ে সঞ্জীব সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে একদমই। এদিকে শম্পা বিছানা বাটা তুলে দিচ্ছে, খাট তুলে দিতে হবে, খাটটাকে সোজা করে দাঁড় করে দিতে হবে।
এ খুললে, এটা খুললে।
না এটা থাক এখন, এখন থাক, সে ইয়ের পরে খোলা হবে। লোডটা আছে না, এটা ফাঁকা ছিল বলে এই জন্য রাখা। তো ভালো হয়েছে না সঞ্জীব ব্রাশটা?
প্লাস্টিকের গুলো ভালো না।
প্লাস্টিকের একটা নিয়ে এসেছি বুঝলে, দুটা নিয়ে এসেছি, যদি দুজন করা হয় বুঝতে পারলে তো, এই জন্য আমি দু ধরনেরটাই নিয়ে এসেছি।
এই ঈশান কোণের পিলারটাও না জামাইবাবু, লিন্টনটাও অনেকটা দাবু আছে। এ দেখো এদিকেরটা, পশ্চিম দিকেরটা দেখো, এই কোণেরটা যত উঁচু আছে, এইটা একটু লিন্টনটাও দাবু আছে। সব থেকে উঁচু আছে ওই কোণটা, ওই কোণটা দেখো, ওই কোণটা।
লেভেল।
না মিস্ত্রি লেভেল না, লেভেল তো ঠিক করেনি।
খুব ভালো মিস্ত্রি
সে মোর দাদার ঘরটা একদম এক সাইডেতে এমন কাড়া করছে, অতটা দেওয়া দাঁড়িয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে ঠিক করো, মানে এটা লিন্টনটা কোনো সাইজ হচ্ছে নি, কোন দিক উঁচা কোন দিক খালা, বুঝতে পারছো তো?
ওরে মিডিয়াটা করছে, খালা করে দিচ্ছে এমন
কাজ ঠিকঠাক হয়নি
তো তো সব মিস্ত্রি কেমন।
বলো তো বাবা। এই যে লিন্টনটা হয়েছে না বাবা,
খালা। যে টিকে সময় দিকে কাজটা করে
এটা তোমার এই উত্তর দিক আর দক্ষিণ দিক মিনিমাম 4 ইঞ্চি ডিফারেন্স আছে, 3 থেকে 4 ইঞ্চি ডিফারেন্স আছে।
দিতে পারে নাই হয় কি,
ও বাবা
সে সময় দিকে টিকে কাজ করে। হ্যাঁ।
হ্যাঁ না, সে মিস্ত্রি হয়ে লেবারের মতো কাজ করে ফেলে দেয়, এই জন্য তখন ছিল ঠিক না, সব রকম কাজ করে ফেলতে পারে আর কি। বাবা এখানে গাছগুলোতে জল দিয়ে দিচ্ছে। আর বাবাকে না সঞ্জীব, এই যে কপি চারাগুলো না, ওল কপি বলে মানে শালগম বলে দিয়েছে, ফুলকপি দিয়ে দিয়েছে, ফুলকপির চারা। আর হবে না, এটা ফুলকপিও হবে, আর ফুলকপি হবে যে সস্তা দাম, এগুলো তুলে তুলে শাক ভাজা করে খেয়ে নিতে হবে। হ্যাঁ এই যে ইয়ে গাছগুলো, মানে আনারস গাছগুলো জল পেতে তাড়াতাড়ি গজে গেছে। এই যে আনারস গাছটা, লঙ্কা গাছগুলোতে ফুল এসছে। এই যে টিউবওয়েল থেকে যে বালিগুলো উঠেছিল, সেই বালিগুলোই ফেলা হচ্ছে ঘরের ভেতরে। আর ছোটো ভাগ্নি আমার প্রচুর প্রচুর করে খেলছে। এ শালগম কই কি ফুলকপি দিয়েছে গাছ। আর যে বিচা পকেছিল, যার ঘরে পকেছিল তার ঘরেও হয়েছে এরকমের। সেও শালগম ভেবে বিচা ফেলেছে, মানে তাকে বীজ দোকানই ঠকিয়েছে আর কি। ফেলেছে শালগমের বীজ, মানে ওলকপির বীজ, হয়েছে ফুলকপি। মা রান্নার কাজ কত দূর? বোন জামাইবাবু সবাই খেয়ে দিয়ে 1:30 2টা দিয়ে বেরিয়ে যায় বাড়ি।
ভাত হচ্ছে,
আজকে আমাদের নিরামিষ, তাদের জন্য কী হবে, আমাদের জন্য কী হবে?
তাদের জন্য মাছের ঝোল হবে, আর উচ্ছে আলু ভাতে দিয়েছি, সবাই খাওয়াবে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের কুমড়ো ঘন্ট হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ তাতেই হবে।
আর এই শাকগুলোকে সর্ষে বাটা দিয়ে রান্না করবো।
আচ্ছা বোনও আরেকটু তুলতে গেছে না?
হ্যাঁ,
আচ্ছা তাড়াতাড়ি করে ফেলো রান্না, কম সম রান্না হচ্ছে আজকে, খুব বেশি হচ্ছে না, কারণ এদিকে ঘরের কাজ জোর কদমে চলছে, সবাই মিলে মানে করা হচ্ছে তো। যাই হোক, বালি ফেলার পরে ও শম্পা সামারসিবলটা বন্ধ করে দিত। হ্যাঁ, বালি ফেলার পরে এরকম অবস্থা হয়েছে, এরকম হচ্ছে পরিস্থিতি। এই কাজগুলো তো কোনোভাবেই আমার পক্ষে করা সম্ভব নয়, যেটা সম্ভব সেটাই ছাড়া এটা তো করা সম্ভবই নয়, নাকি জানাবো? গুটলা গুটলা যেন না থাকে সঞ্জীব, নাহলে ওইগুলাতে না ইয়ে থেকে যাবে।
কি কিছু জল পাইলে সব এগুলো কিছু
আবার উপরে জল দিতে হবে নাকি?
না, জল দিবি আর সিমেন্টের জল তো যাবে।
হ্যাঁ। তো মোটামুটি রান্নার কাজ শুরু করতে হবে। মাছ এখানে করছে আর আমি এখানে মাছের ঝোলটা বসাবো। আর ভাগো মামা এটা ছেড়ে দাও সঞ্জীব আসনটা। এইখানে আমার ভাগ্নিটাও কাজে লেগে পড়েছে একদম। বাহ,
বাড়ি যাবে না তারা তাড়াতাড়ি, এদিকে আজকে নিরামিষ, এদিকে মাছ আছে, তারা মাছ খাবে
মাছগুলো আমাদের মানে বোন জামাইবাবু আর সঞ্জীব এদের জন্য মাছ হবে, আর আমাদের নিরামিষ হবে। আর অনেকে বলেছিলেন, একজন কমেন্ট করেছিলেন শোনো দিদি ভাই, যে নিরামিষের আলাদা জায়গা করি আর আমিষের আলাদা জায়গা করি। আসলে এই নিরামিষটা ওই রকম টাইপের নিরামিষ নয় যে একদমই আলাদা বাসন কোসনে খাওয়া দাওয়া করতে হবে। ওই পেঁয়াজ রসুন মাছ মাংসটা ওইটা খাওয়া হবে না।
না, ঠাকুরমশাই বলেছেন তো।
যেরকম ঠাকুরমশাই বলেছেন যে যেই থালা বাসনে রান্না হয় ওগুলোতেই হবে, কিন্তু ওই দিনটা খাওয়া হবে না আর কি, মাছ পেঁয়াজ রসুনটা খাওয়া হবে না।
হ্যাঁ, মাছ পেঁয়াজ রসুন ডিম মাংস খাওয়া যাবে।
এই জন্য আর আমাদের আলাদা কিছু করা নেই। কিন্তু উনি বলেছেন যে চৈত্র মাসের যে সোমবারগুলো হয় ওইগুলোতে আলাদা থালা বাসনে খেতে হবে।
হ্যাঁ, সেটা তো আলাদা কথা। হ্যাঁ
তো ওই সোমবারের জন্য আলাদা থালা বাসন করা আছে অলরেডি, ঠিক তো মা?
হ্যাঁ হ্যাঁ,
সেটা হচ্ছে বলার। আর হ্যাঁ, আরও একটা অনেকের মনে প্রশ্ন যে আমি যে সেদিন ইমার্জেন্সি বলে সুন্দরবন গেছিলাম লিখেছিলাম, ব্যাপারটা কি আসলে ইমার্জেন্সিটা কি? তো আমার সেদিন ভিডিওতে বলা হয়নি, তার জন্য আমি সরি। সেদিনকার ইমার্জেন্সি হচ্ছে দাদারা সুন্দরবন অ্যাডভেঞ্চার নামে একটা চ্যানেল খুলেছিলেন, তার মনিটাইজেশান আমি ভিডিও কলে করেছিলাম, বাট কোনো কারণে সেই মনিটাইজেশান রিজেক্ট হয়ে যায়। যার নামে অ্যাডসেন্স করা হয়েছিল তার নামে নাকি আগে থেকে অ্যাডসেন্স ছিল, তার জন্য বাধ্য আমাকে গিয়ে ওই অ্যাডসেন্স চেঞ্জ করতে হয়েছে। তার জন্য আমার এত তাড়াহুড়ো করে সুন্দরবন ছুটে যাওয়া, আবার সুন্দরবন থেকে ছুটে আসা, নাকি সঞ্জীব?
হ্যাঁ, শুধু রাত্রা একটু।
এখানে কুমড়ো আর ফুলকপিটা ভেজে ফেলছি, আর ওইদিকে জামাইবাবু আর বাবা খড়ের গাদাটা যে কাজ বাকি ছিল ওইটা কমপ্লিট করে নিচ্ছে। আর ঘরে মোটামুটি বালি টালি ফেলা সমস্ত কমপ্লিট হয়ে গেছে। বিকালে মিস্ত্রি এলে রড কাটবে আর বিছাবে, কতটা কি কাজ হয় দেখা যাক। তো মোটামুটি রান্না বান্না চলবে আর কি।
অনেকগুলো কাজের মধ্যে এটা একটা কাজ হচ্ছে খড়ের গাদা দেয়া। মা তো খড়গুলো ছাড়তে পারবে, আমি তো এত দূর ছাড়তে পারবো না, মাও ছাড়তে পারবে না, কষ্ট হবে। জামাইবাবু ছেড়ে ছেড়ে দিচ্ছে আর বাবা খড়ের গাদাটা কমপ্লিট করে নিচ্ছে, কারণ এই খড়গুলোর উপরে পৌঁছানোটাই হচ্ছে কঠিন। এলা দহর খড়গুলো দেখেছো জামাইবাবু, মানে দুবার তিনবার ডুবার পরে না খড়ের অবস্থা দেখেছো, কিচ্ছু নেই। জামাইবাবু দুটো দুটো বাটি নিয়ে বসে গেছে, কি পারবো।
এটা সঞ্জীবের, এটা আমার।
আচ্ছা, তোমরা তো আজকে মাছ খাচ্ছ,
হ্যাঁ,
বাটিতে তো দিয়ে দিব, বাটিতে দিয়ে দিব, চামচে
চামচে বড় চামচটা নিয়ে যাবে, দই খেতে হবে। দই তো কালকে আনা হলো, আজ পর্যন্ত খাওয়া হলো না। শীতের সময় বলে, শীতের সময় বলে না জামাইবাবু আছে, নাহলে ফেলে দিতে হতো, ঠিক না,
টক হয়ে যেত না?
নষ্ট হয়ে যেত। আজকে আমার মায়েরা খেতে বসছে। এই ঝোল কেমন হয়েছে গো জামাইবাবু? আমি তাড়াহুড়ো করে রান্না করেছি, ঝাল হয়ে গেছে না?
ভালো না,
ঠিক আছে।
ঝাল হয়নি
তোমার কিন্তু পছন্দ মতো হয়নি, তোমার কালার কিন্তু হয়নি, হয়নি না কালার?
না।
স্বাদ হয়েছে কি না বলো? হয়েছে তো? যাই হোক। তো মামা, ও মামা, ও ছোটো মামা, ও ছোটো মামা, তুই তো দাদুকে হারিয়ে দিলি রে। ভালো হয়েছে তরকারি মামা? ঝাল হয়েছে কি? ঝাল হয়নি তো? আর মামা তোমার ঠিক আছে তো? বাহ, খেয়ে নাও খেয়ে নাও, কিছুক্ষণের পরে বাড়ি চলে যাবি, মন টন সব খারাপ হয়ে যাবে রে। থেকে যাও মামা, থেকে যাবে? হ্যাঁ তিতু থেকে যাবে? এ সঞ্জীব, তোমার দু তিনবার কেউ ফোন করেছিল, ফোনটা চেক করবে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া করে এরা বেরিয়ে যাবে। কালকে দই এনেছিলাম, মা দই বার করছে। দেখো দেখি দইটা ভালো আছে না মা? করে এদিকে নিয়ে আসো মা। হ্যাঁ বাহ, দারুণ আছে দই কিন্তু। এ না এগরার হরে কৃষ্ণের দোকানে দই। হ্যাঁ হ্যাঁ দেবো দেবো, আরে দেবে রে দেবে, তোদের জন্যই তো এনেছি।
দিবে দিবে
বসে বলো, বসে বসে দাও মা।
দিবে নাকি?
হুম দাও, আমার ছোটো ভাগ্নিকে দাও, বড় ভাগ্নিকে দাও। বাহ, এখনও পুরো পিস আছে। হ্যাঁ
হ্যাঁ, ঠান্ডাটা আছে না।
আর দাও, শেষ করে দাও, আর রাখা দাও, আর এক চামচ দাও, থাক।
খাও খাও,
আর এক চামচ দাও। কি থাও কি, আর রাখা যাবে না কিটা যে আমার কেউ খাবে না আর।
খাও। মা পরে খাবো,
বড় ভাগ্নিকে আর এক চামচ দাও, এটা বাদ বাকিটা জামাইবাবুকে দিয়ে দাও।
দে।
এবার ওইটা জামাইকে দিতে। এই তো এতটা দিয়েছে তো তোমাকে, পুরোটা দুটোই শেষ করে দিতে হবে আজকে, রাখা যাবে না আর এটা, নাকি সম্ভব? ঘর খালি করে বেরিয়ে পড়েছে সব। মামা থেকে এলে হতো না? হ্যাঁ থেকে যাই বলছি, থেকে যাই বলছে। সম্পা সাবধানে যাবি, আবার আসবি রে। মামা আসো, এদিকে আসো।
তাকে ক্লিপ দিয়ে দিলি।
কে? না মা আসবে। কে বলছে আসবে না?
দে দে আমাকে দে, আমি ক্লিপ মেরে দেবো।
কিটা কোনটা হারিয়ে গেছে? হ্যাঁ যা খুঁজে রাখবি, যদি আমার ঘরে আছে পেলে আমরা দিয়ে আসবো, বুঝলি তো মামা? কোনো অসুবিধা। আয় তুই চল। জামাইবাবু রেডি হয়ে পড়েছে, বেরিয়ে একদম যাবে। জামাইবাবু আসবে মাঝে মাঝে, ঘরের কাজ কতটা কী হলো একটু আসবে দেখবে গো।
হ্যাঁ, সামনে কষ্ট হয়।
সামনে তোর কষ্ট হয় বাবা, আর বাবারও চালাতে কষ্ট হয় না। তুই পয়সাটা রাখবি ভালো করে মামা।
তাই তো বেরোবে।
তো বেরিয়ে পড়েছে সবাই। আমার জামাইবাবুর আমাকে কামড়িব নি? হ্যাঁ আমার
কামড়ি নামি হইলাম।
সোমবার আমাকে কামড়ি মা? হ্যাঁ কামড়ি দাও, কামড়ি দাও, সব কামড়ি দাও।
কেন না।
মামা সাবধান থাকবি, মা খেয়াল রাখবি, বদমাশি করবি না মামা। পড়াশোনা করে বলে স্কুল টুল চলে যাবে, বদমাশি করবি না, মাকে রাগাবি না।
আরে
ঘরে কাজ হতে হতে এক একবার চলে আসবি।
শনিবার
কি রোববার সকালে এলেই বিকালে চলে গেলি, এরকম চলে আসবি চলে যাবি, আটকাবো না।
আর কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
তোকে তো কইছি 40 কিলো।
সাবধানে যাবো, যাবো, উঠে পড় মামা, আর দেরি করিস না, সন্ধ্যা হয়ে আসছে। দুধ তার বাকি দিয়ে দিয়েছি। সবার অসুবিধা হচ্ছে না তো?
সাবধানে যাবো। হ্যাঁ।
মা কাঁদনো কেনি? কাঁদনি মা, কাঁদনো কেনি?
হ্যাঁ দিদিকে লিখে জানি দেবো।
কাঁদনি। কাঁদনি মা, কাঁদনি মা, কাঁদনি। আবার চাইসবে তো, চালিসবে চালিসবে, সোমবার চালিসবে, কাঁদনি একবারে। এবার তো আগে আইস না, অসুবিধা অসুবিধা। ও আঁচলটা গুছিলে গেছি বাবা। হ্যাঁ সাবধানে পৌঁছে গেলে ফোন করবি রে। কদিন ছিল ঘরে, কত বকা ঝগড়া, কত বদমাশি, কত খেলাধুলা, ছোটোটা ছোটো ভাগ্নি যা ইচ্ছা নেই তার। কাঁদুন মা, কাঁদুনি একদম, একদম কাঁদুনি, কাঁদবো কেন? চালিয়ে ছেড়ে ঘন কি অনেক দূরে বিয়ে দিচ্ছ নাকি যে বাবু আসতে অসুবিধা অসুবিধা। কাঁদে একবারে, কাঁদেনি কাঁদেনি কাঁদেনি, একবারে একবারে কাঁদবে নি। মোটামুটি মিস্ত্রিবাবুও চলে এসছেন, কাজ হবে, হবে তো শিবশঙ্করবাবু? কাজ হবে নি? মারি কি তক্তা বাঁধিয়ে দিবা পিঠে রে, কাজ হবে নি। সব ভোর থেকে উঠে জিনিসপত্র আনতে দৌড়েছি। তুমি আগে ঘরটা ইন্সপেকশন করো, তারপর অন্যান্য জিনিস করব। ঘরের ভিতরটা ইন্সপেকশন করো। একটা জিনিস বাকি থেকে গেছে, যেটা হচ্ছে কি পলিথিন, মানে ঢালাই নিচে দেওয়া হবে পলিথিনটা, ওইটা আনতে যেতে হবে। তো ওইটা আমি আনতে চলে যাচ্ছি। আর একটা রড কাটার যেটা গ্রাইন্ডার লাগানো হয় যেটা চাকাটা, ওইটা একটা আনতে এসেছি। তো যাই ওইগুলো নিয়ে আসি তাড়াতাড়ি। রড মোটামুটি কাটাকাটির কাজ শেষ নাকি শিবশঙ্কর?
ভিডিওর মুখে ছাড়বো না তো।
কেন অসুবিধা কি? হ্যাঁ তুই কি চুরি টুরি করেছিস নাকি?
আরে না, আরে আরে আমার সাথে কাজ করে পাকার ঘরে না, সে তোমার ভিডিও দেখে সে তো দিকে মই কই পারবে।
তাহলে আবার কি? দেখলে অসুবিধা কি? হ্যাঁ কী করবে?
সে মোর ধান কাটতে আসলা দিকে সুদীপ ভিডিও করতা ঘর নোংরা উঠা কথা ঘর উঠা হ্যাঁ আমি তো ভিডিও প্রতিদিন দেখি।
হুম হুম আচ্ছা, হ্যাঁ এই রডটা ভিতরে ঢুকিতে হবে নাকি?
ভালো দেখো পেপারটা মেলাই
আচ্ছা চলো পেপারটা মেলাবে চলো। হুম
লম্বাটা বেশি কাটিয়ে দিলাম।
হুম তুই মেপে নে আগে। আমি পা দিয়ে রাখবি, পা দিয়ে রাখি। আর একটু আসবে এদিকে। আমি না ধাপি খাঁচি পারবানি তুই ধাপি না, পা দিকে যাবেন না ভাই।
পা দিয়ে খেলে নাই না
বাস এবার আমি দাঁড়াই দি।
বিম করে এই দিনটা চাপি রাখবো, দেখুন কি বিমের উপর চাপি রাখবো।
9 ফুটের থেকে কম চওড়া আছে নাকি? এদিকে টানতে হবে আর একটু, কাটতে হবে তো আরও সাইডে সাইডে আরও কাটতে হবে।
তুমি কম আছে করবে
এটা বেশি গেল কি?
বেশি আসলে ব্যাপার।
মুড় দে, কাটার দরকার নেই, ফোল্ড করে দে, সেটানো ফোল্ড করে দে, ফোল্ড করতে না হবে নি বাবা, কাটার দরকার কি বেকার।
ওটুকু কাজে কি করবো তুই?
হুম, না না কোনো কাজে তো লাগবে না, ভেতর ধারে ফোল্ড করে দে। আস্তে কি
বাবা।
আস্তে কি করো, তাড়াহুড়া কেন এত?
পুরা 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 ক্লাস মারা বন্ধ।
টুকু এ কথা দিকে আস্তে আস্তে।
হ্যাঁ, তাই না বললে ঠিক আছে।
এ মাল পড়িয়ে ভারী মুশকিল।
6 ইঞ্চি অন্তর দেওয়া হবে নাকি? বান্ডিল রড আনা হলো, রড কম পড়ে গেছে, 12 পিস রড ছিল, আরও 2 পিস রড লাগবে। বাবা যাচ্ছে রড আনতে, অনেকটা রাস্তা, সাবধান নিয়ে আসো বুঝলে বাবা। হ্যাঁ, তাড়াহুড়া করার দরকার নেই, হ্যাঁ, তুমি আস্তে আস্তে যা, আস্তে আস্তে নিয়ে আসো। এই খুচরা মাল আনা সমস্যা, সকালে এলো মানে একসঙ্গে চলে এলে ভালো হতো। যাই হোক, কিছু করার নেই এখন। রড দুটো নিয়ে বাঁকিয়ে দিয়েছে নাকি বাবা? বাহ, না না হলে চেপে চেপে আসা যাবে না, হেঁটে আসতে হতো।
গড়ি গড়ি যাওয়া বড় কষ্ট।
আমি এদিকে ধরছি, সাইকেল ধরতে হবে নাকি? ধরো সেদিকটা, সাইকেল থাকে এখানে, বের করে দাও নাহলে সেদিকটা। 2 পিস রড শর্ট পড়েছিল, 2 পিস রড আনতে হলো আবার। এ শিব যখনই কাজ করেছে তখনই শর্ট করবে সে।
না কিছু করার নাই, এগুলো হয়।
তো রডগুলো চলে এসছে ভেতরে। শিবশঙ্কর কাজ কত দূর করলো একটু দেখি গিয়ে। এদিকে রড বাঁধার কাজ শুরু হয়ে গেছে। ওই এদিকে একটা রড দিতে হতো না শিব, এটা বেশি গ্যাপ হয়ে যাচ্ছে নি? এদিকটা লম্বা একটা রড দিতে হতো না কিনারাতে? হুম, কিনারায় রড দেওয়া হয়ে গেছে তো, বাহ। এদিকে একটা দিতে হবে না লম্বা শিব, এদিকে। হ্যাঁ, ও শিব রডটা কেটে নে, রডটা আগে কেটে নে, কারণ বাইরে কাটতে পারবে না নাহলে।
রাত এখন মোটামুটি 8:30টার মতো বাজে, এত পরিমাণ ঠান্ডা লাগছে, খাওয়া দাওয়া করে নেবো, ভাল লাগছে না। আর আমার এই জায়গা হচ্ছে এই ফাঁকাতে, বারান্দাতে শোয়া। বাবা মা যেরকম শোয় আমাকেও সেরকম শুতে হচ্ছে, ঘুম আসছে না মোটেও নতুন জায়গায়। আর এদিকে ঘরে মোটামুটি রড বাঁধার কাজ কমপ্লিট হয়ে গেছে, দুটো রড তো এক্সট্রা আনতে হলো, তো এইভাবে হচ্ছে। আর এদিকে একটা সিস্টেম হয়েছে দেখাই, যেটা দেখানো হয়নি। এই যে এই দিকটা একটা জায়গা বার করে রাখা হচ্ছে, এটা হচ্ছে ওই কি বলে না আলমারি রাখার জায়গা না কি বলে, মিস্ত্রি বললো যে এরকম একটু রাখো, তাহলে ঘর যেহেতু তোমার ছোট রুম, তো সে কারণে এরকম জায়গা রাখলে আলমারিটা কোনো দিন আলমারি কিনলে এখানে রাখতে পারবে, কম জায়গা খরচা হবে, তো ঘরের ভেতরে জায়গাটা একটু বেশি পাওয়া যাবে, তো সেই মতো করা হয়েছে। আর সাইকেল চার্জ দেওয়ার জায়গা কোথাও পাচ্ছিলাম না, ঘরের ভেতরে কোনো রকম চার্জে বসিয়েছি। একদম ঘরটা পুরো ঘরও চারদিকে হাঁ হাঁ করছে, ফাঁকা একদম। এদিকে সবাই চলে যেতেও একদম ঘর ফাঁকা, মানে একদম যাচ্ছাতা ব্যাপার আর কি। যাই হোক, এদিকে মা রুটি বেড়েছে, বাবার সর্দি শরীর খারাপ, রুটি বেড়েছে। দুপুরবেলা আছে কুমড়োর ঘন্ট, এখন ভাজা হয়েছে বেগুন ভাজা, তো খাওয়া দাওয়া হবে। আর রাতও অনেকটা হলো, ঘুমাতে হবে। রাত খুব বেশি হয়নি, বাট ভাল লাগছে না বসে থাকতে থাকতে, কারণ ভাগ্নিরা চলে গেছে তো মনটা একদম খারাপ। মা কেমন লাগছে বলো ভাগ্না চলে যেতে?
প্রচণ্ড খারাপ লাগছে, মানে কয়েকদিন থেকে গেছিল না, না এসে চলে গেলে এতটা মন খারাপ লাগে না, এ থেকে গেছিলো তারপরে সবাই চলে গেল, আর ঘরের জিনিস বিচার দিকে এলোমেলো হয়ে পড়ছে, মানে একবারে ঘর যেন ফাঁকা একদম পুরো, বাড়িতে যেন কেউ নেই, নিস্তব্ধ।
হুম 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 হুম। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।